একটা ছবি, এই যে এখানে দেখো তোমরা যে এখানে আর একটা কথা আমি বলে রাখি, যদি প্রথমেই বলে থাকি, আমরা নিশ্চয় বিভিন্ন পত্রিকা বা আশেপাশে আসল নকল বিজ্ঞাপন দেখছি, অনেক প্রকারের আসল নকল বিজ্ঞাপন দেখা যায়। এই বিজ্ঞাপনটাকে আসল বিজ্ঞাপন বা এই বিজ্ঞাপনটাকে নকল বিজ্ঞাপন, এই সম্পর্কে কিন্তু আমরা দ্রুত জানতে পারি না, বা জানার জন্য আমাদের কি করতে হবে সেই বিষয়গুলো আমাদের জানা দরকার। আমরা জানি আমাদের সমাজের একটি চর্চা অনেক আগে থেকেই ছিল, কিন্তু ডিজিটাল প্রযুক্তির কারণে এর গতির প্রভাব অনেকটা বেড়েছে। ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে যদি কেউ ভালো কাজ করে সেটা যেমন দ্রুত গতিতে ছড়ায় যাবে, আবার একটা খারাপ কাজ করলেও সেটাও কিন্তু দ্রুত গতিতে ছড়ায় যাবে। সর্বোপরি একটা কথা হচ্ছে, আমরা যে কাজগুলো করি এগুলোর কতটুকু আছে সত্যতা আছে, এই বিষয়গুলো আমাদেরও জানা দরকার। আমরা যদি এখানে একটা ইয়া দেখি, তোমাদের নিচের অংশটুকু একটু পড়ো তো, তথ্য অধিকার ও মেটাডাটা হলো, এটা একটু পড়ো, পড়ো। তথ্য অধিকার ও মেটাডাটা জোরে জোরে আসো পড়।
অধিতথ্য বা মেটাডাটা হলো তথ্য সম্পর্কিত আরও তথ্য। যেমন একটি বইয়ের অধ্যায়গুলোকে যদি আমরা তথ্য হিসেবে পরিকল্পনা করি, তাহলে রেফারেন্স বা মূল উৎস হতে আরও তথ্য যাচাই করা হলো অধিতথ্য। যেমন পিনকোডের বিষয়ে আগের সেশনে তথ্যসূত্র ডেটা জেনেটিক্স লেখা পড়েছিলাম, তা ছিল অধিতথ্য পাওয়ার উৎস।
অর্থাৎ বসো, thank you so much. Metadata আর অধিতথ্য যদি আমরা বলে থাকি, সেটা হচ্ছে একটা তথ্য সম্পর্কে আমরা জানবো। আমি যদি তোমাদেরকে দেখাই, এখানে তিনটে ছবি আছে, আছে না? 1 2 3, একটা প্রজাপতি ছবি। এই ছবি সম্পর্কে আমি ছবিটা তোমাদেরকে দেখাই, দেখায়া আমি দেখো তোমরা ছবিটা দেখা যায়, দেখা যায়।
জি স্যার।
এই ছবিটা কোথা থেকে তোলা তুমি বলতে পারবা বা অনুমান করা যাচ্ছে? আমি যদি বলি যে না এটা আমি বাইরের কোনো কান্ট্রি থেকে তুলে আনছি, তাহলে কি বিশ্বাস করা যাবে? হ্যাঁ, কেন আমি শিক্ষক হিসাবে বললে তোমরা বিশ্বাস করবে না? বিশ্বাস করবে কি না? না, বিশ্বাস করার কিছু নেই। আমি বললাম আর সেটাই যে সঠিক হবে এমনটা না। আমি না, তোমার এক বন্ধু এরকম একটা ছবি তুলে বললো যে দেখো বন্ধু, এই যে এই ছবিটা আমি ইউরোপের একটা দেশে যাই ছবিগুলো তুলছিলাম, ইউরোপের একটা দেশে যাই সেই ছবিগুলো তুলছিলাম। তো তাহলে কি তুমি মনে করবা যে আসলে কি তাই? আসলে কিন্তু সেটা নয়, যে সে ইউরোপে যায় ছবিটা তুলছে কিনা না বাংলাদেশ থেকে ছবিটা তোলা, এই সম্পর্কে অধিক জানাটাই হচ্ছে মেটা ডেটা। অর্থাৎ কোনো তথ্য বা উপাত্ত সম্পর্কে অধিক জানাটাই হচ্ছে মেটা ডেটা। আমরা যদি দেখি, আমরা যদি তোমাদেরকে দেখাই, এই ছবিটা দেখো, এই ছবিটার আমরা রাইট বাটন ক্লিক করবো, মাউসের রাইট বাটন, এরপরে নিচে দেখো উপরের দিকে এডিট, প্রিন্ট, এটা অনেকগুলো অপশন আছে, আছে কিনা? এরপর নিচের দিকে যদি দেখি একটা কথা আছে প্রপার্টিস, আছে কিনা?
জি স্যার।
প্রপার্টিসে ক্লিক করার পর আমাদের সামনে আরো একটি পপ আপ এসে যায়। এখানে একটু ভালো করে দেখো তোমরা, আমি যদি দেখাই, এখানে জেনারেল, সিকিউরিটি, ডিলেট, রিভিউ, অনেকগুলো অনেক অপশন আছে, আছে না? এইখান থেকে এই যে আমাদের ছবিটার তথ্য, কত তারিখে মডিফাই হয়েছে, কত তারিখে ছবিটা তোলা, কতটুকু মেগাবাইট পিক্সেল খরচ হয়েছে, 1.60 Mbps এই ছবিটার জায়গা দখল করে আছে। তো এই তথ্যগুলো তোমাদের দিয়ে আমি আজকে জানাবো যে মূলত কোথায় থেকে এই ছবিটা তোলা, এই ছবিটা মানে কোন অঞ্চল থেকে তোলা, ঠিক আছে? এই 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 বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো। আমি যদি দেখাই, এরপরে দেখো এইখানে একটা কথা আছে, সিকিউরিটি আছে না?
জি স্যার।
সিকিউরিটির পরে একটা কথা আছে কি, ডিটেলস লেখা আছে, আছে কি না?
জি স্যার।
ডিটেলসের একটু নিচের দিকে যাও, যাওয়ার পরে এই যে এইদিকে দেখো অনেকগুলো তথ্য, ইমেজ আইডি দেওয়া আছে, তাই না? আমি এখানে ক্যামেরা দেখি, ক্যামেরা মেকার, ক্যামেরা মেকারে আমি কিন্তু ক্লিক করে বোল্ড করে দিচ্ছি। এটা ক্যামেরা মেকার কোন কি ক্যামেরাতে তোলা ছবি, দেখো তো কি লেখা, স্যামসাং, স্যামসাং লেখা আছে না? আচ্ছা, স্যামসাং এর মডেলটা কত? এই যে দেখো M21F5। এখন আমার এক বন্ধু যদি বলে যে বন্ধু এই ছবিটা আমি কি করছি ডিজিটাল ক্যামেরা দিয়ে, অর্থাৎ কি বলে এটাকে DSLR camera দিয়ে আমি এই ছবিটা তুলছি, তাহলে কি বিশ্বাস করতে পারবা তোমরা? এই ছবিটা তুমি নিবা তার কাছ থেকে, নেওয়ার পরে তুমি কি করবা, এই আবার একটু আমি দেখাই, এই ছবিটার প্রপার্টিসে যাবা, রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে যাওয়ার পর তুমি ডিটেলসে চলে যাবা, যাওয়ার পর নিচের দিকে একটু ক্লিক করলে আমরা এখানে একটা ক্যামেরা অপশন পাবো। এই দেখো ক্যামেরার নামটা, এখন কি এখানে লেখা আছে ক্যামেরা, ক্যামেরা স্যামসাং কোম্পানির হতে পারে, কিন্তু এখানে মডেল দেওয়া আছে, তাই না? ক্যামেরা মডেল, তো ক্যামেরা মডেলের M21 আমরা জানি না ফোনের। একজন যদি বলে যে এটা আমি ডিজিটাল ক্যামেরা দিয়ে তুলছি বা DSLR camera দিয়ে তুলছি, আমার কাছে এটা আছে, তাহলে বিশ্বাস করা যাবে? শুধু কি তাই? শুধু তাই নয়, নিচের দিকে আমরা আরো যদি একটু দেখি, এইখানে দেখো, এখানে দেখো GPS global positioning system লেখা আছে, আছে না? দেখো বাংলাদেশের কোন অবস্থান থেকে তুমি ছবিটা তুলছো সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। শুধু কি তাই, এই ছবিটা কত তারিখে তোলা, এই দেখো এখানে ডেটা ক্রিয়েটার লেখা আছে কত, 16/5/2024, 16/5/2024, অর্থাৎ 16/5/2024 তারিখে এই ছবিটা আমি কোথাও থেকে না কোথাও থেকে নিয়ে আমার ডেস্কটপে রেখেছিলাম।
24। 24।
এরপরে যদি আমি দেখি ডেটা মডিফাই 3/3/2024, অর্থাৎ মার্চ মাসের 3 তারিখে এই ছবিটা তোলা ছিল, মার্চ মাসের 3 তারিখে এই ছবিটা তোলা ছিল।
তোলা।
বোঝা গেছে আমার কথা? কত তারিখে তোলা ছিল?
3।
মার্চ মাসের 3 তারিখ। এখন এক দেখো ছবি এনে আমার বলে বন্ধু এই ছবিটা আমি সিঙ্গাপুর থেকে তুলে আনছি, বা আমি কক্সবাজার গেছিলাম, দেখো কক্সবাজার থেকে এই ছবিটা তোলা। আর তুমি তাহলে তাকে কি বলবা, বলো দেখি বন্ধু তোমার ছবিটা আমাকে পাঠাও, মেল করো বা হোয়াটসঅ্যাপ করো। মেইলে দেওয়ার পরে তুমি ডিটেলসে চলে যাও, ডিটেলসে যা দেখবা, ও তো ও বলছে তোমার আমি এক মাস আগে গেছিলাম, ডিটেলসে যা দেখো 3 দিন আগেকার ছবি তোলা।
তাহলে এভাবে আমরা অধিতথ্য বা আরো মেটা ডেটা যেটাকে আমরা বলে থাকি তা বের করতে পারি কিনা পারি তো? তো আমরা ছবির ডিটেলস কিন্তু এখানেও দেখতে পাচ্ছি। মোটামুটি এই যে ছবি মানে কোথা থেকে তোলা, কতটুকু, কোন অংশে, এ টু জেড আমরা এখান থেকে বের করতে পারবো। আমি জেনারেলে যা যদি দেখো, জেনারেলে এখানে অনেকগুলো তথ্য আছে। এটা ছবির নাম, হ্যাঁ, কি নামে লেখা, এখানে কতটুকু এমবিপিএস ইয়া হচ্ছে, দখল করে আছে, ঠিক আছে। তারপরে এই যে এখানে একটু ভালো করে খেয়াল করো, এটা হলো মে মাসের 19 তারিখ আজকে, তাই না? এইবার দেখো মডিফাই যে ছবিটা আমি যেদিন নিছিলাম সেটা হলো 16 তারিখে আমি আমার ডেস্কটপে ছবিটা আনছি। এরপরে নিচে আর একটা দেখো, মার্চ 3, 24, কত সময় কত, 5টা বেজে 48 মিনিট 18 PM, 18 second PM সময় আমি এই ছবিটা তুলছিলাম। 5টা বেজে 18 মিনিটের সময় এই ছবিটা তোলা ছিল, বুঝাতে পারছি? এখন আমরা এই ছবিটা কোথা থেকে তুলছি সেটা যদি আমি তোমাদেরকে দেখাই, এই যে দেখো গ্লোবাল জিপিএস এ, গ্লোবাল পজিশনিং সিস্টেম, এই সিস্টেমটা ধরে আমি এটা কিন্তু ছবি বের করতে পারি। অর্থাৎ দ্রাঘিমাংশ আর হলো গিয়ে যে তোমার কি বলে ওটাকে, বিষুবরেখা, এই রেখার ইয়াটা যারা ডিফেন্সের স্যার পড়াইছে খুব ভালো বুঝতে পারবে। এখানে কিন্তু আমি এই লোকেশন দেখে আমি এটা বুঝতে পারি যে এই ছবিটা কোথা থেকে তোলা।